দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন,
সাড়ে দেড় নলসা ঘোড়া ভয় করো তো বা, এটা তো মানুষ তো বুঝা যাচ্ছে না।
সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, ষোলো জুন দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু গোয়াল একটা ধারণা দেবো দর্শক, দেশাল এবং শাহিওয়াল মিলিয়ে। এই যে সুন্দর গরুগুলি কিন্তু দেখাশোনা চলছে, চরম হারে কিন্তু টানাটানি একটা হচ্ছে। ওই পাশে কিন্তু মানিক ভাইকে দেখছি দর্শক। কি বিক্রি হলো এটা না কি অবস্থা? টানাটানি আছে, চলাইছে যে কাছাকাছি। দর্শক এক লাখ দুই হাজার সে চেয়েছে, এক লাখ দুই হাজার কম দিতে চাই এই গরু। বাচ্চা ভালো কিন্তু দর্শক, শাহিওয়াল কার বাচ্চা, দারুণ বাচ্চা। কত মানে ভাই শেষে? মানে ভাই কত শেষে কত চাই এটা?
একশো পনেরো চাই।
এ হ্যাঁ, একশো দুই চাই তো, একশো দুই হাজার চাচ্ছে।
হুম, না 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 না, একশো দুই না, একশো পনেরো।
তাহলে তাহলে একশো পনেরো চাচ্ছে,
বাইশ চাইছিল, মানে একশো দুইয়ের উপর বিশের উপর বাইশ, দুইয়ের, হ্যাঁ দুইয়ের উপর বিশ,
বিশের উপর বাইশ। আর আপনি কত বললেন শেষে?
একশোর অল্প দুই হাজার কম বললাম।
ও একশো দুই হাজার কম, আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, একশো দুই হাজার কম দাম দিয়েছে দর্শক। বাইশ চাইনি কিন্তু, একশোর একটু উপর চাই। বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ভালো আছে।
আর এই পাশে কিন্তু বোঝাশোনাটা এখনও হচ্ছে। আর হাট শেষের দিকে দর্শক, এই যে একটা অলস সময় কিন্তু যাচ্ছে কাকাদের বাচ্চা নিয়ে, এবং বাচ্চাও ঘুমিয়ে গেছে সবগুলি। বকনা বাচ্চা কিন্তু সত্তর চাওয়া দাম, দুই দাঁত বয়স।
কত বললেন মানিক ভাই শেষে?
পঁয়ষট্টি বললাম, সত্তর পার চাই আর কি, যেটাই হোক পার করে দিতে হবে।
চুয়াত্তর প্লাস চাচ্ছে, একটু পার করে দিতে হবে। আর হাটের একবারে লাস্ট টাইমে আমরা বাচ্চা কি ভাই বেড়া না বেড়ি? এটা
পঞ্চাশ দেবো,
বকনা বাচ্চা কিন্তু দর্শক, বকনা বাচ্চা গাভী এটি আট দাঁত বসাবে। তো তলা ভালো, একটু শুকনো। চুয়ান্নর বাড়ি দিচ্ছে কিন্তু, চুয়ান্নর বাড়ি দিচ্ছে মানে ভাই পঞ্চাশ পনেরো দাম দিচ্ছে। এর মাঝে কিন্তু কথাবার্তাটা চলছে। দাদা ভালো আছেন? দাদার এটা কি ষাঁড় বাচ্চা তো না? গাভী এটি। ভাইয়েরগুলো একটু দেখাই। ভাই ভালো আছেন? বেচা কিনা হলো ভাই? অবস্থা তো খারাপ, কাকা একবার শুয়ে গেছে। কাকার এটা কিন্তু একটু বড় গাভী দর্শক, একটু বড় গাভী, বকনা বাচ্চা। ভাই কত চালেন কাকা এটা? চাওয়া দাম কেমন? একশো দশ চাওয়া দাম, বকনা বাচ্চা। গাভী কিন্তু বড় সাইজে দর্শক, বিশাল গাভী, বাচ্চা বড় হয়ে গেছে, কোয়ালিটি বেশ ভালো বাচ্চাটা। একশো দশ, নতুন জোয়ান, একশো দশ কিন্তু চাওয়া দাম এটা।
দেখবে না গরুটা, না দেখে নিবে তোমার গরু।
আচ্ছা বোঝাশোনাটা হচ্ছে কিন্তু, একটা দাম দিয়েছি কিন্তু। কাকা কিন্তু লাস্ট টাইম পর্যন্ত দেখলো দর্শক, একটু রাগেই গিয়েছে কিন্তু। কত বলে মানিক ভাই এটা কত দাম দিচ্ছে আর কত চাইছে শেষে?
বিরানব্বই বলিছে, একশো বলে পাঁচ চাইছে।
একশো পাঁচ চাইছে। বোঝাশোনাটা হচ্ছে কিন্তু এখনো।
গরুটা ভালো,
হ্যাঁ গরুটা বকনা, গরুটাই পঁচাত্তর, খালি গরু।
পঁচাত্তর খালি গরুটাই পঁচাত্তর, পাঁচাত্তর তিরিশ পঁচিশ।
এখনো কিন্তু বোঝাশোনাটা হচ্ছে।
আরে গরু ছাড়ো, এই লোকটা গরু ধরতে করে বারবার।
এই মানিক ভাই হয়ে গেল নাকি এটা? মানিক ভাই হয়ে গেছে? এই মানিক ভাই হয় কত কত মিটলো ভাই?
এটা আরে এদিকে আসো।
দর্শক এখনো ফাইনাল হয়নি, বোঝাশোনা চলছে কিন্তু। পঁচানব্বই মিটে গেছে, হয়ে গেছে কিন্তু দর্শক এক নজরে পঁচানব্বই বিরাট।
বলেছিল তখন বিরানব্বই বললো।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হয়ে গেল, পঁচানব্বই কিন্তু লেনদেনটা হয়ে গেল।
দু বছর পেলে ক টাকা লাভ হচ্ছে? আনি কিনে গেছু উনসত্তর
ওই তোরা কথা কন না তো।
চাচা লস হলো মুরব্বী কাকা, নাক করেছেন বা
দেড় বছর পালে ক টাকা বেচছো?
বাড়ির গরু? ও আচ্ছা। এ মানিক ভাই আজকে তো কিনলেন অনেকগুলি, খিলক্ষেত কিশোরগঞ্জ আসতেছে তো লোকেরা, হেল্প তো করা যাবে এরকম।
জি, অনেকগুলো কিনছি আজকে। ইনশাল্লাহ।
ভাই কিন্তু ক্যামেরাতে আসতে চায় না দর্শক। ঠিক আছে, এটা কিন্তু চলে যাচ্ছে দর্শক, আর এগুলা কিন্তু লোড হয়ে যাচ্ছে। তাহলে মানিক ভাই খিলক্ষেত চলে গেল ভাইরা এক্ষুনি, আর এই ভাইরা রেডি হচ্ছে। আচ্ছা ওটা কত ছিল গাড়ি বাচ্চা মানিক ভাই কিনা?
এক লাখ
ষাট, এক লাখ, ওই ওটা ওটা এক লাখ তেইশ, দুই দাঁত বয়সের গাভী দর্শক, বকনা বাচ্চা ছিল এক লাখ তেইশ সাইল।
জি, এক লাখ তেইশ।
আর এগুলা কিন্তু মোটামুটি ভিডিওর ভিতরে তথ্য দেওয়া আছে, ফুল ভিডিও দেখে নেবে। তাহলে মানিক ভাই এটাও লোড হয়ে গেল, চলে যাচ্ছে।
কিশোরগঞ্জ।
যোগাযোগ করলে তো এই ধরনের হেল্প করতে পারবেন।
জি ইনশাল্লাহ পাবো।
নাম্বারটা বলে দেন তো একটু।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. তাতে মোটামুটি কিন্তু কিশোরগঞ্জ যাচ্ছে এটি।